তো গাইজ, আমি এখন চলে এসেছি অপুর বাড়িতে। অ্যাকচুয়ালি আমাকে ফোন করে ডাকলো এই সেই ভদ্রলোক। সো ভদ্রলোক আমাকে ফোন করে এটাই বললো যে একটু ডন্দা এসো, একটা ভিডিও করবো, সো ভিডিওটা তুমি একটু শ্যুট করে দিও। তো আমি এলাম, কিন্তু এসে তো দেখছি ভাই এখানে বিরিয়ানি পার্টি চলছে। এখন আমি ভিডিও শ্যুট করবো, আমি ভাই বিরাট বড় বিরিয়ানি এলাম। আর আমি তো বিরিয়ানি পেলে ভাই বিরিয়ানি খাবো আগে, আর তুমি আমাকে এখানে ডেকেছো ভাই, মানে বিরিয়ানি আমাকে খাইয়ে বাড়ি পাঠাতে হবে। কিন্তু এখানে তো এখানে আমাদের আমাদের যে বিরিয়ানি নিয়ে এসেছে আলাদা একটা, তো এখানে বিরিয়ানি মিক্স চলছে। আমাদের কম্পিটিটার, আর একটা কম্পিটিটার আছে, সে মিক্স করছে, সালাড দিচ্ছে। কি ব্যাপার, ওই পিছনে ব্ল্যাক করে ওটা কি আছে? ওটা মিষ্টি, মানে এটা খাওয়ার মিষ্টি মুখ হবে নাকি?
মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে ভাই, বাঙালির বিরিয়ানির পর মিষ্টি হলে তো চেনা জোড়া ঢিল।
একদম।
কিন্তু ওটা আবার কি খেলনা নাকি ওটা ওখানে পাশে দেখি না কি?
এটা খেলনা।
আরে কি খেলনা ভাই, কোনো সমস্যা নাই, দেখি না। আচ্ছা ঠিক আছে, দেখি দেখি দেখি। আরে কি আছে দেখি না ভাই। আরে কি ব্যাপার ভাই, আমি তো বুঝতে পারছি না কি এটা, কি বের করে রেখেছে।
এটা অন্য জিনিস ভাই।
অন্য জিনিস ঠিক আছে, আমি দেখলে তো সমস্যা নেই। সিক্রেট, আচ্ছা সিক্রেট নাই হলো। আচ্ছা আমি এলাম, আমি কাউকে কিছু বলবো? তুমি মিষ্টি দেখালে দেখি না কি আছে, দেখি দেখি।
পরে পরে শেষে বুঝতে পারবে।
আচ্ছা তো ভাই, শেষে বুঝতে পারবো, আমি জানি না এখানে কম্পিটিশন হবে না কি হবে, বাট হ্যাঁ যখন এসেছি আমার তো সময় নেই, আমি চেষ্টা করবো ওদের দুজনের ভিডিওটা তাড়াতাড়ি কমপ্লিট করতে, এখান থেকে বেরিয়ে যাওয়ার। তো তোমরা এনজয় করো বিরিয়ানির কিছু সিনেমাটিক শট।
আমাদের the biryani competition. তো আমি আপনাদেরকে সাক্ষাৎ করিয়ে দেবো আমাদের দুজন, আমাদের দিকে সুইটস আর অপর দিকে হচ্ছে আমাদের ওপো ফোরটিন ইউটিউব চ্যানেলের ক্রিয়েটার, ডিরেক্টর মানে হেড, সে হচ্ছে Apu sarkar. সো চলো, যখন সব সেট আপ হয়ে গেছে তো শুরু করা যাক বিরিয়ানি কম্পিটিশন। বিরিয়ানি কম্পিটিশনটা এমন করে আমরা ভেবে রেখেছি যে কে কত তাড়াতাড়ি বিরিয়ানি খেতে পারবে। দেখ ভাই, আমরা বাঙালি, আমাদেরকে যদি দুই মিনিট সময় দেওয়া হয় আমরা দুই মিনিটের মধ্যে বিরিয়ানি শেষ করে দেবো, তো আবার যদি ফ্রি হয় তবেই। So let's start the biryani show. তো দুজন প্রতিযোগী আপনারা রেডি আছেন তো?
অবশ্যই।
সো আর দেরি না করে শুরু করে দেবো আজকের biryani competition. So on a mark, get set, go. ভাই যে আস্তে খাবে সে কিন্তু বাদ পড়ে যাবে, সুতরাং স্পিডে খাও, স্পিডে খাও। যা দেখতে পাচ্ছি তাতে অপুই ফার্স্ট হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ অপু খুব তাড়াতাড়ি খাচ্ছে। ভাই আমরা নেবো না। হ্যাঁ সে তো বুঝতে পারছি, তোমার বুঝতে পারছি মানে তোমার তো প্লেট প্রায় শেষ, কিন্তু সুইটের প্লেট এখনো শেষ হয়নি। ভাই তোমরা খাচ্ছ, মুখে জল আমার। সব স্পিডে তাড়াতাড়ি হবে। ঠিক আছে ভাই, জল তুমি পরে খাও, তুমি আগে বিরিয়ানি খাও। কেউ ওর উপর অসুবিধা হচ্ছে?
প্রচন্ড ঝাল,
এই বিরিয়ানিতে কি করে ঝাল হতে পারে? সুইট বিরিয়ানি এটা আবার কি ভাই?
প্রচন্ড ঝাল,
একজন বলছে বিরিয়ানি ঝাল, একজন বলছে খুব ভালো।
দারুণ।
কি ওর উপর অসুবিধা হচ্ছে? বা এত তাড়াতাড়ি খেলে এমনটা হবে? তাড়াতাড়ি করতে হবে, সময় তো শেষ হয়ে যাচ্ছে।
আমাকে প্রচন্ড ঝাল, এত ঝাল মানে মুখ একদম।
ভাই অপুর চোখ লাল হয়ে গেছে ঝালে।
দাঁড়া দাঁড়া,
এই কম্পিটিশনের মধ্যে এটা হবে না তো, অন্যের প্লেট থেকে খাওয়া যাবে না।
এটা ঠিক আছে, কিন্তু এটা তো প্রচন্ড ঝাল হয়েছে।
তাড়াতাড়ি করতে হবে অপুকে, জিততে হলে তাড়াতাড়ি করতেই হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক সময় লেগে যাচ্ছে।
ভাই আমি পারছি না,
কি আবার অপু অপু কুইট করে দিল গেম, অপু কুইট করে দিল গেম। সুইচ চলছে কি? আমি কিছু এখন বুঝতে পারছি না, সিরিয়াসলি বলছি, আমি কিছু বুঝতে পারছি না সিরিয়াসলি এখন পর্যন্ত কি চলছে। একজন এখন খেয়ে যাচ্ছে, একজন এত ঝাল।
প্রচন্ড ঝাল নেই। এটা প্রচন্ড ঝাল, কি বলবো, বাপটা শরীর চলছে আমার।
জল খাও, জল খাও।
আমি ভাই প্রথম দেখলাম যে বিরিয়ানি খেলে কেউ এমনটা করে। সিরিয়াসলি বিরিয়ানিতে কিছু ছিল
মানে বলার মতো না।
ভাই? একদিকে শেষ, আর অন্যদিকে আর একজন অলরেডি প্রতিযোগী হেরে গেছে, তা বলে নয়।
আমাদের কান্দে ঝাল হয়েছে, তার মানে যেমন সত্যি কথা বলতে বিরিয়ানি কি মিশালছিলি তোর সাথে আমি একটু ঝাল আছে এত, এটা কোনো ঝালই নেই, এই তো এত ঝাল
আরে তা কি করে হতে পারে? আচ্ছা বিরিয়ানি তোমরা এক জায়গা থেকে নাওনি?
কোথায় নিয়ে যেতে বরহমপুর থেকে অতটা এখন নেই।
সো কমপ্লিট উইনার আমরা পেয়ে গেছি সুইটকে, কিন্তু অলরেডি আরেকজন আমাদের প্রতিযোগী।
এখানে চিটা চিটা এখন চিটা করা হয়েছে, এখানে কিছু মেশানো হয়েছে, অবশ্য হয়েছে।
চিটিং চিটিং কি করে হলো?
না এখানে কিছু নেই, কিন্তু বিরিয়ানিতে কিছু মেশানো হয়েছে। ঠিক আছে ভাই, মিষ্টি নিয়েছিস, এর ভিতরে কিছু গোলমাল আছে অবশ্যই।
আরে এটা তো মিষ্টি, এর মধ্যে কি করে গন্ডগোল থাকবে?
না গোলমাল আছে, বিরিয়ানির সঙ্গে মিষ্টি। ভাই কথা চলছে বিরিয়ানি আর
না না, এটা নেই, এটা মিষ্টি। আরে বিরিয়ানি শেষে খেতে হবে, এটা কম্পিটিশন শেষ আগে। দেখো না,
শুধু
ওদিকে কিছু নেই, ওদিকে কিছু নেই, বের করে। আমি ও যা, ও খুঁজবো, আমি যা যাবো, ঘুরে যাবো। কি খুঁজছিস? কিছু নেই ওইদিকে।
না ভাই,
আরে কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
দাঁড়া দাঁড়া,
ও ভাই, ও ভাই।
তোকে বললাম এটা বাইরে ফেলতে,
কি খাওয়াচ্ছিস তুই?
তোকে বললাম এটা বাইরে ফেলতে, বাইরে ফেলিস, এখানে রেখে দিয়েছিস। মিষ্টি আছে ভাই, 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 মিষ্টি, মিষ্টি, মিষ্টি ভাই, এই নে মিষ্টি, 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 মিষ্টি খা,
এটা থাকলো, তোকে এবারে খাওয়াবো অবশ্যই, তোকে এর প্রতিশোধ আমি নিবো, এর প্রতিশোধ আমি নিবো।
কি খা, মিষ্টি খা।
এটা নেক্সট টাইম থাক, ওকে খাওয়াবো যেদিন হোক।